নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। তো প্রথমেই বলি mohun bagan ও তাদের কোচিং টিমের কথা। আগামী আঠাশে জুলাই কলকাতায় এসে পৌঁছাবেন mohun bagan কোচ হোসে মলিনা ও তার টিম, যেখানে তার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে থাকবেন ইগোর তাসেভস্কি, ফিটনেস কোচ হিসেবে থাকবেন সার্জিও গার্সিয়া, গোলকিপিং কোচ হবেন ফ্রান্সিসকো জে মার্টিনেস এবং ভারতীয় স্টাফদের মধ্যে থাকবেন অ্যাসিস্ট্যান্ট কোচ বাস্তব রায় এবং নেলসন পিন্টো টিম ডক্টর। এছাড়া কালকে ডুরান্ডের প্রথম ম্যাচেই মুখোমুখি হতে চলেছে mohun bagan ও ডাউনটাউন এফসি। তো প্রি ম্যাচ প্রেস কনফারেন্সের জন্য আজকে mohun bagan কোচ বাস্তব রায় ধীরাজ সিংকে সাথে নিয়ে আসবেন এবং সাংবাদিকদের মুখোমুখি হবেন। mohun bagan ধীরাজকে ডুরান্ড থেকে একটু দেখে নেবে, সেক্ষেত্রে বাদ পড়বে রাজা বর্মন। এছাড়া ডুরান্ড কমিটি কর্তৃপক্ষ ডিসাইড করেছে east bengal, mohun bagan এবং মোহামেডানকে তারা ফ্রি টিকিট ডিস্ট্রিবিউট করবে। সেই অনুযায়ী তারা পাঁচ হাজার করে ফ্রি টিকিট প্রত্যেকটা ক্লাবকে দিচ্ছে এবং বাকি টিকিট তারা অনলাইনে সমর্থকদের জন্য রেখে দিয়েছে। সেই সব টিকিট অ্যাভেলেবেল রয়েছে বুক মাই শোতে। এরপর যদি আমরা একটু mohun bagan এর প্রাক্তন কোচ আন্তোনিও লোপেজ হাবাসের কথা বলি, তো ইন্টারকাশি তাদের হেড কোচের পদে আন্তোনিও লোপেজ হাবাসকে চুজ করেছে। ইন্টারকাশির দায়িত্ব নেবার পর হাবাস বলেছেন, আমি নিজেকে ভারতীয় বলে মনে করি। বর্তমান ভারতীয় দলে এমন অনেক প্লেয়ার রয়েছে যাদের আমি কোচিং করিয়েছি। ভারতের হেড কোচ হিসাবে আমাকে বিবেচনা করা হয়নি, তাতে আমি অখুশি নই। আমি বাইরে থেকে প্লেয়ার ডেভেলপ করে ভারতীয় দলকে সাহায্য করব। তো এই গেল হাবাসের কথা। এরপর যদি আমরা একটু Transfer update নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি কেরালা ব্লাস্টার্স এমন একটা টিম যাদের বিদেশি রিক্রুটমেন্ট এখন সব থেকে বেশি বাকি আছে। সেখান থেকে বিভিন্ন বিদেশি প্লেয়ারের সাথে কেরালার লিঙ্ক আপের খবর শোনা যাচ্ছে। তার মধ্যে লেটেস্ট রিউমার হচ্ছে আন্দ্রেস মার্টিনের নাম। তো এর আগে তোমাদের ডেজান জিওর্জিজেভিচের নাম বলেছিলাম, যার সাথে কেরালা কথাবার্তা চালাচ্ছে। সিমিলারলি এই আন্দ্রেস মার্টিনের সাথেও বেশ কথাবার্তা এগিয়ে গেছে কেরালার। এই মার্টিন হচ্ছে স্পেনের রায়ো ভালেকানোর প্লেয়ার। তাকে লোনে স্পেনেরই একটা সেগুন্ডা ডিভিশন ক্লাব রেসিং দে সান্তান্ডেরে পাঠানো হয়েছিল। তো লোন ডিল শেষ করে সে বর্তমানে ফিরে এসেছে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু নয় পয়েন্ট ছয় কোটি টাকা। মাত্র পঁচিশ বছর বয়স, স্পেনের বিভিন্ন বয়সভিত্তিক জাতীয় দলে সে খেলেছে। তো দুর্দান্ত এই সেন্টার ফরওয়ার্ডের সাথে অ্যাডভান্স লেভেলের কথাবার্তা চালানো হচ্ছে বলে শোনা যাচ্ছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো সমর্থকদের জন্য সুখবর, হিজাজি এখন পুরো ফিট রয়েছে। তার দাঁতের যে সমস্ত চিকিৎসা হওয়ার কথা ছিল সেগুলো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সে প্র্যাকটিসে ফিরছে। এছাড়া east bengal ডুরান্ডের জন্য ভালো একটা বাঙালি ডিফেন্ডারকে রেজিস্টার করিয়ে নিল।
প্লেয়ারটার নাম হচ্ছে মনতোষ চাকলাদার। তো ইস্ট বেঙ্গলে ডিফেন্সের প্লেয়ার কিন্তু খুবই প্রয়োজন। সেখানে নিশু কুমার চোটের কারণে বাড়ি চলে গেছে, প্রভাত লাকড়া দীর্ঘদিন রিহ্যাব করছে, সেন্টার ব্যাকে চুংনুঙ্গার রিপ্লেসমেন্ট বলতে একেবারে সেই গুরসিমরত গিল। তো এমন অবস্থায় ডিফেন্সে নতুন রিক্রুট যেমন দেখা হচ্ছে, সেরকমই রিজার্ভে যারা ভালো পারফর্ম করছে তাদের প্রমোট করা হচ্ছে। সেরকমই মনতোষকে প্রমোট করা হলো। মনতোষ এই সিএফএল এ খুব ভালো খেলেছে, বলতে গেলে ভরসা দিয়েছে, সমর্থক থেকে কর্মকর্তা সবাই তার খেলায় খুশি ছিল। তো সেইখান থেকে তারই পুরস্কার স্বরূপ এইবার সিনিয়র টিমে ডাক পেল সে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো mohun bagan ডুরান্ড কাপে আনোয়ার আলীর নাম রেজিস্টার করিয়েছে। এর আগে সিএফএল এও তার নাম রেজিস্টার করাতে চেয়েছিল mohun bagan, কিন্তু আইএফএ সেটা অ্যালাউ করেনি। তার আগে প্লেয়ার স্ট্যাটাস কমিটির অ্যাপ্রুভাল আনতে বলেছিল। তো এবার যেহেতু ডুরান্ড সম্পূর্ণ একটা আলাদা টুর্নামেন্ট, সেনাবাহিনীর দ্বারা পরিচালিত হয় এই টুর্নামেন্ট, সেখানে কিন্তু আনোয়ারের নাম রেজিস্টার করাতে কোনো বাধা নেই। সেই অনুযায়ী আনোয়ারের নাম রেজিস্টার করিয়েছে mohun bagan. বলতে গেলে তারা একটা স্টেটমেন্ট দিতে চাইছে যে আনোয়ার আলী তাদেরই প্লেয়ার। পিএসসি কিন্তু আঠাশ তারিখের মধ্যে দুপক্ষকেই তাদের বক্তব্য এবং ডকুমেন্ট প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে জমা করতে বলে দিয়েছে। তারপর হিয়ারিং এর ডেট ঘোষণা করা হবে। তো এই গেল আনোয়ারের কথা। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি নিয়ে কথা বলি, তো কালকের পর বিশাল একটা শখ সবার কিন্তু লেগেছে, যেখান থেকে শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল মোহনবাগানেরই প্রাক্তন ডিফেন্ডার হেক্টর ইউস্তের সাথে অ্যাডভান্স কথাবার্তা বলছে তাকে সই করানোর জন্য। এখন বর্তমানে ইস্ট বেঙ্গলের হাতে দুটো প্রোফাইল আছে, একটা ইউস্তের আর একটা সম্ভবত ইরাকের একজন ন্যাশনাল টিম খেলা ডিফেন্ডারের। তো সেখান থেকে শোনা যাচ্ছে হেক্টর ইউস্তকেই সাইন করাতে চাইছে ইস্ট বেঙ্গল। স্প্যানিশ এই সেন্টার ব্যাকের বয়স কিন্তু ছত্রিশ বছর। তার অভিজ্ঞতা এবং তার সেন্টার ব্যাক আর সিডিএম এ খেলার দক্ষতাকে কাজে লাগাতে চাইছে ইস্ট বেঙ্গল। দু হাজার তেইশ চব্বিশ মরশুমটা তার মোটামুটি ভালোই গেছিল, কিন্তু হেক্টর ইউস্তেকে যদি as a sixth foreigner East Bengal সই করায় শেষ পর্যন্ত, তাহলে সেটা কিন্তু সবার কাছে খুব বড় একটা শখ হবে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। এরপর শেষ করব, আজকের দিনে বিশেষ একটা ঘটনা ঘটেছিল একুশ বছর আগে, যেখানে ইস্ট বেঙ্গল ভারতীয় ফুটবলে ইতিহাস সৃষ্টি করেছিল। আসিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপের ফাইনালে বেকতেরো সাসানাকে তিন এক গোলে হারিয়ে দিয়ে আসিয়ান কাপ চ্যাম্পিয়ন হয়েছিল ইস্ট বেঙ্গল। ইন্দোনেশিয়া জাকার্তায় সেই দিনটাও ছিল কিন্তু ছাব্বিশে জুলাই। তো একুশ বছর হয়ে গেল সেই ঘটনার। সবাইকে হ্যাপি আসিয়ান ডে জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।